আপনার cricket বোর্ডে যাদের সঙ্গে আপনি কাজ করছিলেন, শুরুতে আরো কিছু পরিচালক ছিলেন, তারাও কতজন হচ্ছে গিয়ে পরবর্তীতে পদত্যাগ করেছেন বা তাদের দায়িত্বে ছিলেন না। শেষে গিয়ে আপনারা দশজন ছিলেন, আপনি সহ, তার মধ্যে আটজন আপনার বিপক্ষে অনাস্থা প্রস্তাব দিয়ে জাতীয় ক্রীড়া পরিষদে একটা চিঠি পাঠিয়েছে। এইটাও কি আপনার কাছে শকিং কিনা?
এটা বিরাট শকিং না, শকিং মানে ওই মানে এটা আমার কাছে আসলে এটা একটা আই ওপেনার টাইপ। কেন আমি যাদের সাথে কাজ করেছি এরা তো দে ওয়ার নেভার, তারা তো পদে পদে চেয়েছে আমি বিপদে পড়ি। এই আটজন চিঠি দিতে এইটা প্রমাণ করেছে অ্যাটলিস্ট যে আমার সাথে তারা কখনোই ছিল না। আর অনাস্থা তো আপনি cricket বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে এটা আসলে কোনো আপনার আপনার যে আমাদের যেই কনস্টিটিউশন আছে অনাস্থার কোনো স্কোপই নাই এখানে। আপনি অনাস্থাটা আপনি দিতে পারেনই না, because সব কিছু আমাদের বোর্ডের মধ্যে বোর্ডে আলোচনা হবে, তারপর বোর্ডে কথা বলবেন। কেননা আপনার যারাই এইটা বানিয়ে বানিয়েছে কনস্টিটিউশনটা, it's like absolute পাওয়ার দেওয়া আছে প্রেসিডেন্টকে। সো এই অনাস্থাটা দেওয়ার পরে এটা তো অ্যানাদার শকার। মানে এখন এইটার জন্য কিন্তু আমাকে আপনি মনে করেন রিমুভ করার এটা কোনো ইনস্ট্রুমেন্ট হতে পারে না আসলে। এটা মানে কেন আমি কিন্তু একটা মানুষ বুঝতে বুঝে না, আমি কিন্তু elected president. My selection was as a director from the N S C, but আমার প্রেসিডেন্ট, আমি কিন্তু প্রেসিডেন্সি ইলেক্টেড। কেন আমাকে যারা নির্বাচিত, যারা ডিরেক্টর, যারা ভোটে নির্বাচিত হয়ে এসছেন, তারা কিন্তু আমাকে প্রেসিডেন্ট বানিয়েছেন। তো মানে প্রকৃত অর্থে আমি কিন্তু একজন elected board president. So elected board প্রেসিডেন্টকে আপনি এইভাবে রিমুভ করতে পারেন না আসলে। এটা তো
আপনি বলছেন যে এটা আপনার জন্য আই ওপেনার, যে তারা আপনাকে পদে পদে বিপদে ফেলতে চেয়েছে। এটা কি আপনার আই ওপেনার বলতে কি আপনি এটা এখনই বুঝলেন নাকি?
না, এটা আমি আগেও বুঝতে পেরেছি রাইট ফ্রম বিপিএল। বিপিএল যখন চলছিল, যখন বিপিএলে দুইটা টিম পার্টিকুলারলি ঝামেলা করছিল, তখন একে তো গভর্নিং কাউন্সিল বলে কিছু ছিল না, it was like running around. Manju বলে এক ডিরেক্টর, চিটাগংয়ের খেলাগুলো তো উনি হেল্প করেছে, সিলেটে আমি নিজে গেছি। আর আপনাকে বললাম যে তারপরে যখন এসব নিউজ হচ্ছিল তখন ডিরেক্টর লেভেল থেকে তারা চাচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে বিপিএলটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তারা খুশি হবে। মানে so it was a feeling that আপনি তো if you're a logical man and if you have some brain, so এগুলো বোঝার জন্য কিন্তু আপনার রকেট সায়েন্স দরকার নাই। সো এবং পার্টিকুলারলি একটা ডিরেক্টর যে কাজ করছিল তারা ঢাকাতে ফোন করে বলেছিল যে আপনার খেলা হোক না হোক আপনার কি, আপনি এত কষ্ট করছেন কেন? সো তার মানে কি আমি তখন থেকে বুঝে গেছি যে এরা আমাকে সবসময় বিপদে ফেলার চেষ্টা করবে। এবং এত প্রতিকূলতার মধ্যেও যতগুলো ইভেন্ট হয়েছে, এটা আসলে মানে <laughs> it has to be from আল্লাহ, তাছাড়া আর কোনোদিন এটা সম্ভব ছিল না আর কি।
তো ফারুক ভাই, আপনি বলছেন যে এত প্রতিকূলতা, এই যে ডিরেক্টররা আছে, কিন্তু আপনি ধরেন খালেদ ভাইয়ের একটা প্রোগ্রামে গিয়েছিলেন উনত্রিশে এপ্রিলে, খালেদ ভাইয়ের ওই যে ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেইখানে আপনি ঘোষণাই দিয়েছেন একরকম, ওইটাই আপনার ফার্স্ট কোন একটা জনপরিসরে ঘোষণা দেওয়া যে নেক্সট বিসিবি ইলেকশনটাও আপনি করবেন।
জি,
তো আপনি এটা cricket বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে আছেন নয় মাস ধরে, মাঝখানে শুরুর দুই তিন মাস পরেই আপনি বলছেন এটা আপনি বুঝতে পেরেছেন যে সবাই আপনার সঙ্গে অসহযোগিতা করছে। আপনি আগামী প্রেসিডেন্ট ইলেকশন করার কথা তাহলে ভেবেছিলেন কেন, বা এটা আপনার থিঙ্কিংটা কি ছিল?
আমার আসলে ইলেকশন তো আমি যখন আসলাম তখন মনে করলাম যে এই সাত আট নয় দশ মাস আপনি কিচ্ছু করতে পারবেন না, because আমার পরিকল্পনা অনেক বৃহৎ ছিল। Because যেটা আমি সবসময় প্রমাণ করার চেষ্টা করেছি দুই টেনিয়র সিলেকশন কমিটির চেয়ারম্যান হিসাবে, পিপল সে that আমি ভেরি সাকসেসফুল সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম। সো সেই চিন্তা থেকে যে কাজগুলো আমার করতে হবে, আমি মনে করছি আরেকটা টেনিয়র আমার লাগবে to really see some improvement, মানে রিয়েল ফুল টেনিয়র লাগবে ওই ইমপ্রুভমেন্টটা দেখার জন্য। তো সেটার থেকে আমি মনে করছি যেহেতু আমি এসছি তো আমার আর একটা টেনিয়র যদি করতে পারে, আর এর মধ্যে আমার মনে হয়েছে যে আমার উপদেষ্টাও তখন অখুশি না আর কি, সে কিন্তু ওই ফাইন্যান্সিয়াল ইস্যুতে, একটা ফাইন্যান্সিয়াল ইস্যু আপনি হয়তো আলোচনায় আনবেন কোনো এক সময়, সো ওই ফাইন্যান্সিয়াল ইস্যুতে সে কিন্তু খুব স্ট্রং স্ট্যান্স নিয়েছিল আমার আমার পরে। সে বলেছিল যে সে হলে এই কাজটাই করতো, যেটা আমিও পত্রিকায় দেখেছি, তুমি উনি দুই একটা প্রোগ্রামে বলেছেন। সো ওই সম্পর্ক, মানে উনি ক্রীড়া পরিষদের চেয়ারম্যান, উনি স্পোর্টস মিনিস্টার, অ্যান্ড উনি আমাকে বসিয়েছেন, অ্যান্ড উনি যখন একটু খুশি তখন মনে হয় যে আমার মানে অত অসুবিধা হবে না ইলেকশন করতে, এরকম। প্লাস তো যেই আমার ইচ্ছাটা ছিল
মানে ওই সময় আর কি আপনার আপনার মনে হয়েছে যে ক্রীড়া উপদেষ্টার ওই ব্যাকিংটা, ওই ব্লেসিংসটা আপনার উপরে আছে। মাসখানেক আগে আপনি ওইটা বলেছিলেন যে মাঝখানে খারাপ সম্পর্ক পেরে এটা।
আছে, আমি তখন জি জি জি।